Hello dear viewers, Tufayel Fish BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছ চাষ কীভাবে করবেন পুকুরে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনারা কেমন লাভবান হতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমার ডেসক্রিপশনে নাম্বার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমার ফেসবুক থেকে ঘুরে আসতে পারেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে, 1 কেজি ইউরিয়া সার, হাফ কেজি শুকনো গোবর ব্যবহার করতে হবে। তাহলে পুকুরটি ভালোভাবে মজুত করে নিতে হবে। তারপরে প্রতি শতাংশে 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তারপরে পুকুরে 500 থেকে 600 পিস মাছ দিতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে একদম সীমিত প্রাইজে এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনারা আমার দেখতেই পারছেন এটি পুরা 3 ইঞ্চি, 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে চাষ করা সম্ভব। যেমন এটি যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা এই মাছটি চাষ করে অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। আমাদের কাছ থেকে এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে যাদের ব্রয়লার মুরগির পোলট্রি আছে, তারা খামার আছে, তারা এই মাছটি অল্প খরচে চাষ করতে পারবেন। এটি যেমন প্রধান খাদ্য হয়েছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, যত ধরনের পচা ধরনের খাবার আছে হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি পুরা চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ভালো মানের হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আপনারা অল্প খরচে চাষ করে চাষিরা সফলতা লাভ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, যে যেখান থেকে এই মাছটি নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ডেসক্রিপশনে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজ থেকে আপনারা ঘুরে আসতে পারেন। আমাদের ফেসবুকেও ভিডিও আছে, চাইলে আপনারা মাছের ভিডিওগুলো আমাদের ফেসবুক থেকে দেখে।